আব্দুল কাদের মোল্লা সাহেবের একটা রায়কে কেন্দ্র করে যাবজ্জীবন কেন রায় দিল, ফাঁসি কেন দিল না, এর জন্য তারা কিন্তু শাহবাগে যে গণজাগরণ মঞ্চ তৈরি করলো, এই গণজাগরণ মঞ্চের দাবি অনুযায়ী বাংলাদেশের পার্লামেন্ট একটা আইন পাশ করলো। সেই আইনটা কত ন্যাক্কারজনকভাবে দুই বছর পিছনে ব্যাকডেট দিয়ে এটাকে কার্যকারী করা হলো শুধু একজন মানুষকে ফাঁসি দেওয়ার জন্য। এটা পৃথিবীর ইতিহাসে কোথাও না, এরকম জঘন্য ঘটনা কোথাও ঘটে নাই। এই বিচারিক হত্যাকাণ্ড এদেশের মানুষরা মেনে নিতে পারে নাই। ইসলামপন্থী, ডানপন্থী এবং যারা বাংলাদেশকে একটা সুন্দর জায়গায় দেখতে চায় তারা তাদের আহ্বানে কিন্তু সেদিন শাপলা চত্বরে যে হেফাজতের সমাবেশ হয়েছিল এবং মানুষ নেমে এসেছিল, ম্যাডাম জিয়া সহ সবাই সেদিন আহ্বান করেছিলেন এই মানুষদের পাশে থাকার জন্য। আমি আজকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি পাঁচই মে দুই হাজার তেরো শাপলা চত্বরে দেশ রক্ষার জন্য, দেশের তাহজিব তমদ্দুন রক্ষার জন্য যারা শাপলা চত্বরে এসেছিলেন এবং সেখানে আওয়ামী বর্বরতায় যারা শহীদ হয়েছিলেন তাদের শাহাদাতকে আল্লাহ কবুল করুন। যারা আহত হয়েছিলেন তাদের এখনও অনেকে মানবতার জীবনযাপন করছেন, তাদেরও একটা ভালো পরিবেশ তৈরি হোক। সেদিন যারা দেশের জন্য ভূমিকা রেখেছিলেন তাদেরকে আমি গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছি। আমি নিজেও ওই ঘটনার সাক্ষী। আপনারা জানেন যে আমাদের দল সহ বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া ঢাকাবাসীকে নেমে আসতে বলেছিলেন। আমি নিজেও শাপলা চত্বরে এসেছিলাম এবং সেখানে জনগণের সাথে আমরা ছিলাম, খাবার, পানি, চিকিৎসা বিভিন্ন বিষয় নিয়ে। আমি নিজে ওই দিনের একটা সাক্ষী, যখন ফকিরাপুলের সাইড থেকে একের পর এক মানে বুলেট এবং হামলা, সাউন্ড বোমা থেকে শুরু করে নিয়ে বিভিন্ন আক্রমণ হচ্ছিল, তখন পঙ্গপালের মতন মানুষ ছুটে যাচ্ছিল, হাজার হাজার মানুষ। সেদিন ইত্তেফাকের ওই সাইড থেকে একবারেই মানে সায়দাবাদের ওই দিক দিয়ে বহু মানুষ বের হয়েছে, অন্য দিক দিয়ে বের হওয়ার পরিবেশ ছিল না, মতিঝিলের পাশ দিয়ে বের হয়েছে। তো এই হত্যাকাণ্ডে যে সংখ্যা, আপনি একজন ফারিয়া সরণি ভাষার বিবরণ থেকে বুঝতে পেরেছেন যে কেউই মুখ খুলতে পারে নাই। একজন মানে যারা সাক্ষী ছিলেন, ওখানে ডিউটি করেছেন এরকম যারা, তারা শত শত লাশকে গাড়িতে করে নিয়ে যেতে দেখেছেন, কোনোটা পিলখানার দিকে, কোনোটা ডেমরার ময়লার ডিপোর দিকে নিয়ে যেতে দেখেছেন। অর্থাৎ সেই দিন যে কত মানুষ মারা গেছে এটা ক্লিয়ারলি কেউ বলতে পারবে না। তবে যে পরিমাণ গোলাগুলি হয়েছে, যে পরিমাণ রক্ত দেখা গিয়েছে পরবর্তীতে, এবং আপনারা জানেন যে রক্তগুলোকেও ক্লিন করা হয়েছে, পরবর্তীতে অনেক কিছুকে ক্লিন করা হয়েছে। এই সংখ্যা হেফাজত যেটা বলেছে সেটা সত্যিকার অর্থেই বলেছে যে নাইনটি থ্রি তাদের প্রাথমিক, এবং এই সংখ্যা আজকে যারা মানে এটা মামলা করতে সাহস পাচ্ছেন, আগামী দিনে আরও অনেকেই আমরা মনে করি মুখ খুলবেন এবং এই সংখ্যাটা আসবে। আপনি
আপনাদের কাছে আপনাদের কাছে কোনো তথ্য আছে?
আমাদের কাছেও যে সমস্ত তথ্য আছে, দেখেন যে বিশেষ করে এই তথ্যগুলোকে মুছে দেওয়ার জন্য তারা কিন্তু ইনিশিয়েটিভ নেই। দিগন্ত টেলিভিশনের ক্যামেরা, একুশে টিভির ক্যামেরা, এগুলোকে ভেঙে ফেলা হয়, যারা লাইভ দেখাচ্ছিল সেগুলো এবং যারা ওদের ওখানে ছিল, এবং এটাকে কেন্দ্র করে তো এক টেলিভিশন চ্যানেল পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। কেন এগুলো করা হয়েছে? তার মানে সরকার চেয়েছে যাদের কাছে যা ডকুমেন্টস আছে সেগুলো যেন কি হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়, এবং অন্য অন্য ব্যক্তিদের কাছেও যা ছিল সেগুলোকেও নিঃশেষ করা হয়। আর হেফাজত যেহেতু পলিটিক্যাল পার্টি না, তাদের কাছে যে ডকুমেন্টসগুলো ছিল তারা সেগুলোকে সেভাবে ক্যারি করতে পারে নাই, যার কারণে আমাদের কাছে যেগুলো আছে অন্য অন্যদের কাছে আছে। আমি মনে করি এখন সকল রাজনৈতিক না, আমরা একজাক্ট কোনো তথ্য এই মুহূর্তে হেফাজতের দিনের নিহতের সংখ্যা আমরা এই মুহূর্তে দিতে চাই না।
আপনাদের তথ্য অনুযায়ী কতজন আসলে নিহত হয়েছেন?
তবে হেফাজত যে তালিকা প্রকাশ করেছে প্রাথমিক তালিকা, এই তালিকার সাথে আমরা একমত।
আপনার
দ্বিতীয়, আমি যে কথাটা, কেন হেফাজতের এই ঘটনাটা ঘটলো এর প্রেক্ষাপটটা কিন্তু আমরা আজকে একটু আসাই উচিত। দেখেন, যখন আওয়ামী ফ্যাসিস্ট সরকার জোর করে যুদ্ধাপরাধের নামে এই দেশে বিএনপি জামাতের নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ড করতেছিল, বিশেষ করে আব্দুল কাদের মোল্লা সাহেবের একটা রায়কে কেন্দ্র করে তারা কি করলো, এই যাবজ্জীবন কেন রায় দিল, ফাঁসি কেন দিল না, এর জন্য তারা কিন্তু শাহবাগে যে গণজাগরণ মঞ্চ তৈরি করলো, এই গণজাগরণ মঞ্চের দাবি অনুযায়ী বাংলাদেশের পার্লামেন্ট একটা আইন পাশ করলো। সেই আইনটা কত ন্যাক্কারজনকভাবে দুই বছর পিছনে ব্যাকডেট দিয়ে এটাকে কার্যকারী করা হলো শুধু একজন মানুষকে ফাঁসি দেওয়ার জন্য। এটা পৃথিবীর ইতিহাসে কোথাও না, এরকম জঘন্য ঘটনা কোথাও ঘটে নাই। এবং সেইটাকে বিট করার জন্য এই বিচারিক হত্যাকাণ্ড এদেশের মানুষরা মেনে নিতে পারে নাই। ইসলামপন্থী, ডানপন্থী এবং যারা বাংলাদেশকে একটা সুন্দর জায়গায় দেখতে চায় তারা তাদের আহ্বানে কিন্তু সেদিন গণজাগ সেদিন শাপলা চত্বরে যে হেফাজতের সমাবেশ হয়েছিল এবং মানুষ নেমে এসেছিল, ম্যাডাম জিয়া সহ সবাই সেদিন আহ্বান করেছিলেন এই মানুষদের পাশে থাকার জন্য। কিন্তু কারা এসেছিল কারা আসে নাই এটা নিয়ে আমি আলোচনা যেতে চাই না। কিন্তু যে দেখেন, মানুষকে বিচারিক হত্যাকাণ্ড করার জন্য যে পরিমাণ আইন সংশোধন করে ব্যাকডেটে কার্যকর করা, এটা পৃথিবীর ইতিহাসে ন্যাক্কারজনক এবং কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে।
জি জি ধন্যবাদ আপনাকে। জি আব্দুল মান্নান, আপনাকে ধন্যবাদ।